সবাই আমাকে একই প্রশ্ন করতেছে যে কেন আমি দুই ছেলেকে দুই প্রতিষ্ঠানে ভর্তি করলাম। মানে হচ্ছে যে আমার বড় ছেলে ড্যাফোডিলে ক্লাস ফাইভে পড়ে, আর আমি ছোট ছেলেকে কেন শাহীন ইংলিশ ভার্সনে ভর্তি করলাম। এটাই আমি বলতেছি যে আমি এর আগে একদিন শাহীনে এসেছিলাম, তো ওই দিন মাশফিক আমার সাথে এসেছিল। আর শাহীন স্কুলের পরিবেশটা মানে এত বেশি সুন্দর, মানে ওর এত বেশি পছন্দ হয়েছে, সে আমাকে আগেই বলেছে সে ড্যাফোডিল স্কুলে পড়বে না, সে শাহীন স্কুলে পড়বে। এই যে বিশাল বড় এরিয়া, মানে নিচতলায় যেটা, এই যে কি সুন্দর একটা স্টেজও করা আছে। আর হচ্ছে যে এই স্টেজে সব প্রোগ্রাম হয়, আর অনেক স্পেস আছে যেখানে বাচ্চাদেরকে খেলার জন্য, মানে প্রি প্লের বাচ্চাদের জন্য একদম বেস্ট। আমি চলে গিয়েছি মাশফিককে নিয়ে, মানে উপরতলায় মাশফিক যেখানে ভর্তি হয়েছে সেখানে। তো এইটা ছিল ইংলিশ ভার্সন তিনতলাতে। তো গিয়ে দেখলাম স্কুলটা আসলে কি এখন মাত্র ছুটি হয়েছে, আস্তে আস্তে ছুটি হচ্ছে আরও। এই টাঙ্গাইলের ভিতরে এত সুন্দর পরিবেশ নিয়ে একটা স্কুল হয়েছে, মানে অনেক বেশি সুন্দর আর কি। প্রি প্লের জন্য তো মানে আমার বাচ্চাটার জন্য খুব বেশি ভালো হয়েছে, কারণ আমার বাচ্চাটা খুবই বেশি ছটপটানো। ও হয় কি যে খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, তাই তো একদম থাকতেই চায় না। ওর বয়স হচ্ছে ফোর প্লাস। তো এখানে এনেছি, এই জায়গাটা ওর জন্য একেবারে পারফেক্ট, মানে সব বন্ধু বান্ধব আছে আর খেলাধুলাও অভাব হবে না। তো মাশফিকের হচ্ছে বাবার পরিচিত এখানে কিছু টিচার আছে, তো তারাও এসেছে, তারা একে অপর একে কথা বলছে সব ফ্রেন্ডদের সাথে। মানে এগুলোও যদি ওর ফ্রেন্ড না, এগুলো সব বড় ক্লাসের, তারপরে এইখানে এসে সে খুবই কমফোর্টেবল। তো যাই হোক, ছুটি হয়ে গেছে স্কুলটা। আর হচ্ছে এইটা হচ্ছে প্রি প্লে ক্লাস, ক্লাসটা অনেক বেশি বড়। আর হচ্ছে যে মানে প্রি প্লে যে এরকম থাকার দরকার সেরকমই। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লেগেছে। আর হচ্ছে বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানে অন্যান্য ক্লাস চলতেছিল আর কি, টু থ্রি ফোর আর কি এগুলো চলতেছিল। তো খুব ডিসিপ্লিনের সাথে আর কি ক্লাসগুলো হচ্ছিল। প্রত্যেকটা ক্লাসে সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা ক্লাসে এসি আছে। তারপর হচ্ছে যে টিচারগুলো খুবই মানসম্মত এবং কি খুব ভালো আর কি, আচার ব্যবহারের দিক দিয়েও অনেক স্ট্যান্ডার্ড। হচ্ছে যে এই তো মাশফিক এখন বাসায় মানে যাবে না, এখানে খেলাধুলা করবে। আসলে ও এটা যে শিক্ষা প্রতিষ্ঠান এটা ও মানে বুঝতেই চায় না, ভাবে কি এটা একটা খেলার জায়গা। আর আসলে এত সুন্দর করে সাজানো হয়েছে, তো খুবই এনজয় করতেছিল। তো যাই হোক, সব কাজকর্ম শেষ করে ওকে অনেকক্ষণ সময় দিয়েছিলাম এখানে খেলাধুলা করার জন্য। তো অনেকক্ষণ খেলাধুলা করেছে। আবার নিচতলায় ছিল, এটা হচ্ছে বাংলা ভার্সনের প্রি প্লে ছিল, তো সেইখানে যেও কিছুক্ষণ খেলাধুলা করতেছিল। তো সব কিছু মিলিয়ে মাশফিকের জন্য একদম বেস্ট হয়েছে, এত ছটপটানোদের জন্য এরকম একটা প্রতিষ্ঠানে সবচেয়ে ভালো। তো যাই হোক, আর হচ্ছে এখন আমি যাচ্ছি হচ্ছে মেরাজের স্কুলে, রাস্তার ড্যাফোডিল ইন্টারন্যাশনালও হচ্ছে রাস্তার অপোজিট। তো আমি এখান থেকে একটু আচার খাইতেছিলাম আর কি, একটু ঝালমুড়ি ফুচকা। শাহিন স্কুলের সামনে অনেক রকমের খাওয়ার আইটেমগুলো আছে যেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র খুবই কম খরচে পাওয়া যায়। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া কিছুটা করে তার পাশে এরকম খাবারগুলো আমার কাছে খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি ড্যাফোডিল স্কুলে চলে এসেছি। তো ছেলে ক্লাসে ছিল, তার সাথে দেখা করে এসেছি। এখন আমি বাসায় চলে যাব। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।